তুই কে? তুই পঞ্চায়েত সমিতির কে?
কথা বলার জন্য। চল এখান থেকে।
এই তৃণমূলের দলদাস বিডিও।
বন্যাত্রানের ত্রিপল বন্টন নিয়ে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে অশান্তির বাতাবরণ। সরকারি ভবনের গেটে এবং বিডিও রুমের দরজায় সজোরে লাথি বিজেপি নেতার। ত্রিপল আনতে গেলে বিজেপির মহিলা প্রধানদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে বিডিও অফিসে ব্যাপক বিক্ষোভ বিজেপির। বিডিও অফিসের গেটে মারা হলো লাথি। পাল্টা ব্লক অফিস চত্বরে জমায়েত তৃণমূলের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ অস্বীকার তৃণমূলের। উত্তেজনা খানাকুল ১ ব্লক অফিস চত্বরে। বন্যাত্রাণে ত্রিপল বন্টন নিয়ে দফায় দফায় অভিযোগ উঠছে তৃণমূল পরিচালিত খানাকুল ১ পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। এরই মাঝে শুক্রবার বিকালে খানাকুল ১ পঞ্চায়েত সমিতিতে ত্রিপল বন্টন নিয়ে কথা বলতে যান বিজেপি পরিচালিত খানাকুল ২ ও রামমোহন ১ পঞ্চায়েত মহিলা প্রধান সরস্বতী দাস ও পূজা সাঁতরা। সাথে ছিলেন খানাকুল ১ পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, ত্রিপল বন্টন নিয়ে কথা বলার সময় ব্লক অফিসের ভিতরে খানাকুল ১ ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতি ও তার লোকজন বিজেপির মহিলা প্রধানদের মারধর করে। এরপরে বিক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি কর্মীরা। তারা ঘটনার প্রতিবাদ জানিয়ে বিডিও অফিসে তীব্র বিক্ষোভ দেখান। ব্লকের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ। পাল্টা বিজেপির বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলছে তৃণমূল। এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে খানাকুল থানায় বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে খানাকুল ১ ব্লক চত্বর ছেয়ে যায় পুলিশে। উপস্থিত থাকেন খানাকুল ওসি মুন্সি হামিদুর রহমান, পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খান সহ বিশাল পুলিশ বাহিনী। পরে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে বিজেপির প্রধান সরস্বতী দাস আর এক বিজেপি প্রধান পূজা সাঁতরা, বিশ্বজিৎ দাস যিনি খানাকুল ১ পঞ্চায়েত সমিতির বিজেপির সদস্য, সুশান্ত ঘোষ যিনি খানাকুলের বিজেপি বিধায়ক, মিন্টু পাল খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, রমেন প্রামাণিক তৃণমূলের খানাকুল ২ ব্লক সভাপতি এবং বিমান ঘোষ কি জানালেন দেখাবো শুধুমাত্র নিউজ অগ্নির পর্দায়। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে বিগত দিন কয়েকটা দিনে ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে আজকে তিরপলের যে দরখাস্তগুলো ব্লকে পড়েছিল সেগুলো পঞ্চায়েতে যাওয়ার কথা, পঞ্চায়েতকে সেখানে ইনভেস্টিগেশন করে যারা প্রাপ্য তাদেরকে দেওয়ার কথা ছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা বিডিও সাহেব এবং বিডিও সাহেবের সাথে দেখা করতে আসি। বিডিও সাহেব ছিলেন না, বিজি ছিল। যখন বিডিও সাহেব রুম থেকে যখন বিডিও সাহেব রুমে যাওয়া হয়েছে তখনই দেখতে পাওয়া যাচ্ছে এখন দীপেন মাইতি পঞ্চায়েত সমিতি তিনি কেউ নয়, তিনি একজন সম্ভব উপপ্রধান বলে চিনি। সারা এমন ভয় যে সিকিউরিটি নিয়ে ঘুরছে, লজ্জা থাকা দরকার। হ্যাঁ, চোরের দল, চোরের সভাপতি, চোরের ব্লক সভাপতি লজ্জা নেই? গিয়ে ওখানে ওর সামনেতেই তৃণমূলের নেতারা আমাদের প্রধান মহিলা প্রধানকে প্রথমত আমাকে ধরে কিল চোর করে দেয়, মিটে ঠিক আছে ছেড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি সঙ্গে সঙ্গে পায়ে জুতোটা খুলে নিয়ে মহিলাদের দিকে উঠতে যাবে না, দুটো প্রধান ব্রাহ্মণ পঞ্চায়েতের প্রধান খারাপ উঠে যায়, মুখে ঘুষি মারতে গেছে, আমার উপর অত্যাচার হয়ে আমাকে মেরেছে তিনজন, দীপেন মাইতি সমেত নিজে মেরেছে,
কে কে মেরেছে?
বুকে ঘুষি মেরেছে, বুকে ঘুষি মেরেছে।
আমাকে মারছে মারুক, মহিলাদের উপর অত্যাচার, মহিলাদের উপর যে এই চারিদিকে দেখতে পাচ্ছে আর্জি কামড়ে।
আরে গার্ড করতে গেছে বলে দেখুন কি করেছে
কোন দীপেন মাইতি ছিল আর ভদ্রলোকের ছবি আছে, ওনার নাম আমরা জানি, কারণ উনি পঞ্চায়েত সমিতিরও মেম্বার নয়, পঞ্চায়েত যতদূর জানি পঞ্চায়েতেরও মেম্বার নয়, তৃণমূলের গুন্ডা, সে এসে মারপিট করছে।
তৃণমূলের গুন্ডা।
ওর সঙ্গে আমি ছিল লম্বা করে আমাদের ওই ঘোষপুরে যে সম্ভবত বাড়ি, ওনার নামটা সম্ভবত সয়ফরাজ না কি নাম, উনি ছিলেন। ওই যা ছবি বলছে, যা ছবি বলে আমরা দেখিয়ে দিতে পারবো, উনি দীপেন মাইতির সঙ্গে ছিলেন। আর পরবর্তী সময়ে আর দুজন ছিল, ওনাদেরকে চিনি না, কারণ ওনার পঞ্চায়েত সমিতি কেউ না কেউ, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির 39 জন মেম্বারকে চিনবো, কারণ আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির বাইরে কাউকে চিনি না, ওই দলের নেতাদেরকে চেনানো আমার প্রয়োজনীয়তা নেই। আমি সভাপতি ম্যাডামকে বুঝি, সভাপতি ম্যাডামকে বুঝি, এবং বাকি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার তাদেরকে বুঝি। ওরা এসছে ও কথা একইভাবে কালচার করে যাচ্ছে। বিগত আমাদের ঘটে যাওয়া মঙ্গল ঘটনা নিশ্চয়ই আপনারা দেখেছেন বা শুনেছেন। এই পরিপ্রেক্ষিতে এবার চলতে পারে না। আর সবথেকে ব্যর্থ আমাদের বিডিও পাচ্ছে না, বারবার তো বলা আছে আপনি প্রশাসনকে বলে দিন, খানাকুল থানায় আপনি লিখিত দিন যে আমি পারছি না, আমাকে সব রকম ক্ষেত্রে পঞ্চায়েত সমিতির অফিস থেকে শুরু করে ব্লক অফিস থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আমি পড়াশোনার ব্যবস্থা করে দিন, তাহলে এই সমস্যাটা হতো না। একটা কি কি করে নিরাপত্তা দেবে যিনি নিজে নিজে
আমাদের একটাই
আমাদের একটাই দাবি, যে দাবি হচ্ছে আপনার বিডিও
একটা মহিলা পঞ্চায়েতের?
আপনার নাম? আপনার নাম
অফিসে, আমার
আমার নাম বিশ্বজিৎ দাস।
কি বলবেন?
এই বিডিও অফিসে একজন ল অ্যান্ড অর্ডার ব্রেক করা একজন তৃণমূলের গুন্ডা, যে মহিলা প্রধানের গায়ে অত্যাচার করেছে এবং অন রেকর্ড বিডিওকে স্টেটমেন্ট দিতে হবে।
বিডিওকে লিখে দিতে হবে, চলো লিখে দেবো।
আপনার অফিসে এরকম অত্যাচার চলছে, তৃণমূলের গুন্ডা দিয়ে এরকম অত্যাচার হচ্ছে, যতক্ষণ না স্টেটমেন্ট দিচ্ছে আমরা উঠবো না।
কাদের গায়ে হাত দিয়েছে?
আমাদের মহিলা প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার দুটো আমাদের প্রধান হচ্ছে রামমোহন ওয়ান এবং খানাকুল টু।
কোন অঞ্চলে প্রধান?
খানাকুল 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সরস্বতী দাস মহাশয় এবং রামমোহন ওয়ানের প্রধান হচ্ছে পূজা সাদরা মহাশয়।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এই অফিসে যেভাবে অত্যাচারিত হয়েছে প্রধান, এর বিরুদ্ধে বিডিও যদি স্টেপ না নেয়, বিডিওকে লিখিত স্টেটমেন্ট দিতে হবে যে আমার অফিসে এরকম একটা মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে, মহিলা প্রধান জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতি আমার আরো দুখানা মেম্বার ছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে বাইরে থেকে তৃণমূলের ভাড়া করা গুন্ডারা। এইটা লিখিত যতক্ষণ না বিডিও স্টেটমেন্ট দিচ্ছে ততক্ষণ আমরা এরকম আন্দোলন চালাবো আমরা।
আপনার পরিচয়?
আমার নাম শুভেন্দু দাস, আমি হচ্ছে বিজেপি খানাকুল 1 মণ্ডলের সহসভাপতি।
আজকে আমরা ব্লকে এসেছিলাম, স্যার ডেকেছিলেন, সুষ্ঠুভাবে এসেছিলাম। এসে স্যারের সাথে কথা বলে আমরা বাড়ি ফিরছিলাম। নিচে নেমেছি, মহিলারা ঘিরে ধরেছে, সাধারণ পাবলিক। তো ওনাদেরকে বোঝানো হয়েছিল যে আমাদের হাতে আজকে লিস্ট পাঠানো হয়েছে, তো আমাদেরকে তো সময় দিতে হবে, যেহেতু আপনারা বৃহস্পতিবার আপনারা দিয়ে গিয়েছিলেন এখানে দরখাস্ত বিডিওকে তিরপলের জন্য, যেটা এর আগে তৃণমূলের দুষ্কৃতীরা এসে নিয়ে গেছে, বরাবর তিরপল এসে চুরি করে নিয়ে চলে যায়। যেটা সাধারণ মানুষের দাবি, যে বাড়িগুলো মানুষের ভেঙে গেছে, বৃষ্টির জলে জল পড়ছে, মানুষ বাড়িতে থাকতে পারছে না, ওনারা এসেছিলেন। তো ওনাদেরকে সেই বৃহস্পতিবার ওনাদেরকে,
মঙ্গলবার আসছিল, শুক্রবার দেওয়ার কথা।
মঙ্গলবার ওনাদেরকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয় যে আপনাদের শুক্রবারে একটা ব্যবস্থা করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা দেখলাম হ্যাঁ নিশ্চয়ই হয়তো ব্যবস্থা করবেন স্যার, কথা দিয়েছেন, কথা রাখবেন। তো আজকে আমরা লিস্ট পেয়েছি, আমি এসেছিলাম স্যারের সাথে কথা বলে, স্যারের সাথে কথা বলে সুষ্ঠুভাবে আমি চলে যাচ্ছিলাম। তো এখানে মহিলারা ঘিরেছিলেন, আর তৃণমূলের যে দীপেন মাইতির ওনার যে টিম আছে ওনারা এসেছিলেন। ওনারা এসে ওখান থেকে ঘিরেছেন, ঘিরে যে উত্তপ্ত করছেন সাধারণ মানুষকে, বা নিজেরা লোক নিয়ে এসেছিলেন, 25-30 জন লোক ছিল ওনাদের।
আর এই লোকটা
আর এই যে ব্যক্তি দেখতে পাচ্ছেন, ইনি ওপেন ওই জায়গায় ওই বিডিওমের যে রুম আছে যেখান থেকে তিরপল দেওয়া হয়, ওখানে এই ব্যক্তি মানে মহিলা প্রধান, যেহেতু দুটো মহিলা প্রধান আছে, আর ওনাদের ছেলেরা ছিলেন দলের, ওনারা জুতো দিয়ে সব মহিলা প্রধানদের গায়ে হাত দিয়েছেন, তৃণমূলের নেতা। তাহলে আপনারা বলুন যে আমরা তৃণমূলের নেতা দীপেন মাইতি ছিলেন, ওনার সাথে আরো ব্যক্তি ছিলেন, ওনারা কিন্তু ব্লকের কেউ নয়।
কারা হাত দিয়েছে? আর আপনার ফোনে যে ছবি, ইনি কে?
এনাকে আমি চিনি না বা এনাকে জানি না, ইনি দীপেন মাইতি এনাকে নিয়ে এসেছিলেন।
এখন কি চাইছেন?
এখন চাইছি এনাদের শাস্তি হোক।
তো এই নিয়ে কি অভিযোগ হয়েছে?
অভিযোগ আমাদের গায়ে, সবার গায়ে হাত দিয়েছে, মেরেছে। আমরা কমপ্লেন জানাবো, আমরা আগে মেডিকেল করাই, মেডিকেল করিয়ে আমরা কমপ্লেন অবশ্যই জানাবো। বিডিওকে জানিয়েছি, স্যারকে ফোন করেছিলাম, ব্যবস্থা একটা নিচ্ছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ব্লকে হয়েছে, খানাকুল ১ নম্বর ব্লকে, ব্লকের মধ্যেই।
আপনার নাম?
আমার নাম সরস্বতী দাস, ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্যারের সঙ্গে কথা বলতে আসছিলাম আর তিরপলের বিষয় নিয়ে স্যারের সঙ্গে কথা বলে নিচে আসছিলাম। এখানে অনেক জনসাধারণ দাঁড়িয়েছিল, তো ওখানে দীপেন মাইতি আর কে ছিল জানি না, ওই লোকটার নাম জানি না। তো ও আমাদেরকে দেখিয়ে দেয়, মহিলাগুলো আমাদেরকে যে ঘেরাও করে, করার পর আমরা যেখানে তিরপল দেয় ওই স্যারের কাছে গিয়েছিলাম। ওই রুমেতে গিয়ে আমাদের ওপর মানে চড়াও হয় আর জুতো দিয়ে মারে, ঠেলাঠেলি করে। আমরা মহিলা, আমাদের কোনো মানে সেফটি নেই। আর তো যেহেতু রেজিস্ট্রি খাতা দেখাতে চাইলাম, তখনই দীপেন মাইতি আমাদের ওপর আক্রমণ করলো। আর কিছু বলার নেই। আমি রামমোহন ওয়ানের প্রধান পূজা সাঁতরা।
অভিযোগ করছেন?
হ্যাঁ, একদম করবো, আগে মেডিকেল করবো, তারপর স্যারের কাছে।
কোথায় করবেন?
খানাকুল থানা,
আপনার পরিচয়?
রামমোহন ওয়ানের প্রধান পূজা সাঁতরা।
কি
তৃণমূলের অরাজকতা যেটা হওয়ার সেটাই হচ্ছে। মহিলা পঞ্চায়েত প্রধানদেরও কোনো ছাড় নেই। যেখানে জনপ্রতিনিধিদের কোনো সুরক্ষা নেই ব্লকের মধ্যে, সেখানে সাধারণ মানুষের কি সুরক্ষা দেবে? লজ্জা, এদের লজ্জা পাওয়া উচিত।
আপনারা কি কোনো এর প্রতিবাদের জন্য এখানে এসেছেন এখন?
প্রতিবাদ তো হবে, দোষীকে গ্রেফতার তো করতেই হবে, ফার্দার ব্লকের সুরক্ষাকে নিশ্চিত করতে হবে।
বলবেন আজকের ঘটনায়?
দেখুন, আজকে একটা বিষয় হচ্ছে এই যে আজকের দিনের পরিবেশ, একজন ডাক্তার মহিলা ডাক্তারকে খুন করছে, অত্যাচার হচ্ছে। আজকে দুজন মহিলা প্রধানকে জুতো দিয়ে মেরেছে দীপেন মাইতি। কত বড় তৃণমূলের লিডার হয়ে গেছে, কি ভেবেছে এরা? প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে, থাকবে না, এটা চলবে না। এক্ষুনি ওকে অ্যারেস্ট করতে হবে দীপেন মাইতিকে। এর আগেও আমরা পঞ্চায়েত সমিতিতে একটা দরখাস্ত দিয়ে গেছিলাম, আমাদের বিরোধী দলনেতা অখিল জানাকে মারধর করা হয়েছিল, সেই সঙ্গে আমাদের আরেক মহিলা মেম্বার সোমাদিকে ওকে মারধর করা হয়েছিল। দীপেন মাইতির নেতৃত্বে ওদেরকে ফোন কেড়ে নেওয়া হয়েছিল। পঞ্চায়েত সমিতি তো এটা প্রশাসনিক জায়গা, তো প্রশাসনিক লোকেরা আসবে না কারা আসবে? এখানে কেন নেতারা ভিড় করবে?
কি চাইছেন এখন?
অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে। যদি দীপেন মাইতিকে অ্যারেস্ট না করে আমরা থানার সামনে অবস্থান করব। একদম পরিষ্কার কথা বলছি, অবিলম্বে দীপেন মাইতিকে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করা হয় আমরা থানার সামনে যাব, থানার সামনে গিয়ে অবস্থান করব।
আমি শুনেছি আমাদের খেলা শেষ হওয়ার পর, তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হওয়ার পর তারপরে এসে শুনলাম
কি হয়েছে বলে মনে হচ্ছে?
একটা গন্ডগোলের খবর পেয়েছি। আমি খোঁজ খবর নিয়ে দেখছি কি
তারা যখন বিজেপির পঞ্চায়েত প্রধানরা এসেছিল ট্রেন নিতে, ত্রিপল নিতে, ত্রাণ নিতে, তখন তাদেরকে জুতো দিয়ে মারা হয়, যেমনটা অভিযোগ করছে।
সেই সব খবর আমার জানা নেই, আমি খোঁজ খবর নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মিন্টু পাল, সহসভাপতি খানাকুল ১ পঞ্চায়েত সমিতি।
কি হলো আলোচনা?
স্যারের সাথে আলোচনা করেছি, স্যারকে লিখিত দিয়ে গেলাম, আমরা মেডিকেল করিয়ে থানায় একটা কমপ্লেন দেবো।
কোন স্যারকে লিখিত দিলেন?
বিডিও।
কোন ভিডিও?
আজকে আপনার খানাকুল এক ব্লক সভাপতি তাদের যে প্রধানকে হচ্ছে জুতো দিয়ে মেরেছেন এবং তাদেরকে মারধর করেছেন এবং ত্রিপল নিয়ে একটা গন্ডগোল হচ্ছে। পাশাপাশি আপনাদের একজনের ছবি তুলে তারা দেখাচ্ছেন যে এই লোকটি তাকে মেরেছে, এই লোকটি কি আপনাদের দলের লোক?
দেখুন, যার ছবি আপনারা দেখালেন নিশ্চিত আমাদের দলের উনি একজন কর্মী কিশোরপুরের। আমি বলছি বিজেপি অভিযোগ জানাচ্ছে, অনেক কিছু করছে। আমি বলছি আগে ওরা বিজেপি না তৃণমূল, কারণ ভোটের সময় ওরা তৃণমূলকে আমাদেরই বিক্ষুব্ধ একটা জালি গদ্দারকে তারা সাপোর্ট করেছিল, তারা একটা বিজয়মূল অ্যাকচুয়ালি। আর সবথেকে বড় কথা, আপনি আগে প্রশ্ন করুন, বিডিওর টেবিলে লাথি মারছে, চাবড়াচ্ছে, এই অভদ্র, এই অকৃতজ্ঞকে আমি বলবো বিডিও সাহেবকে এক্ষুনি এফআইআর রেজিস্টার করে যা অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
আপনার কাছে আমার বিনীত প্রার্থনা এই যে আমি সরস্বতী দাস, আমি বিশ্বজিৎ দাস, গ্রাম।
স্যার কি অবস্থা দেখুন, দেখুন মানুষকে বলেছিলাম, নাম লিখছিলাম, ঠিক আছে,
আপনারা চুপ করে দেখছেন।
সুমনকে কেবল হাত।
একটা মহিলার গায়ে দাও, প্রধানের গায়ে কি করে হাত দেয়?
আপনাকে ভিড় করতে হবে, আমরা পঞ্চায়েত সমিতির মেম্বার আছি স্যার।
আমি বলছি পঞ্চায়েত সমিতি বিডিও অফিস, সেখানে কি করে দুটো মহিলা, তাও পঞ্চায়েত প্রধান, তাদের গায়ে হাত তুলতে পারে?
জন্য সাধারণ মানুষকে পাচ্ছেন না আপনারা। আমরা ঠান্ডা করে বসে আছি, সাধারণ মানুষকে কেন দিচ্ছেন না? সাধারণ মানুষ একটা ত্রিপল আর 5
এটা আপনার বিরুদ্ধে চাই স্যার। আমি বলছি দীপেন মাইতির পঞ্চায়েত সমিতিকে
লজ্জা লাগা উচিত আপনার।
এত বড় ক্ষমতা হয়ে গেছে, মহিলার গায়ে হাত তুলবে, তাও পঞ্চায়েত প্রধান।
একটা মহিলা, একটা মহিলা কিছুদিন আগে আরজি করে ঘটনা হলো, এরপরে একটা আজব হয়েছে আপনার অফিসে।
আপনাদের আপনাদের সমিতিতে।
আমরা লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত, লজ্জা লাগা উচিত আপনার। আপনাকে ইস্তফা দিয়ে বাড়ি চলে যাওয়া উচিত। আপনার ল এন্ড অর্ডার কিছু নেই, কিচ্ছু নেই।
চলুন স্যার।